প্রতিবেশীর হক। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি হাদিস আছে, তাতে প্রতিবেশীর অধিকারসমূহ এবং তাদের সাথে সদাচরণের বিশ্লেষণ বর্ণনা করা হয়েছে। সাহাবা একরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞেস করলেন, প্রতিবেশীদের অধিকার কি? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদাস্তাকরাদাকা আখরাজতাহু ওয়া ইদাস্তাআনাকা আনতাহু ইলা আখিরিল হাদিস। অর্থাৎ যদি সে তোমার নিকট ঋণ চায় তুমি তাকে ঋণ দেবে, সাহায্য প্রার্থনা করলে তাকে সাহায্য করবে, সে অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করবে, অভাবগ্রস্ত হলে তাকে দান করবে, দরিদ্র হলে তার উপর দয়া করবে, আনন্দ উৎসবের সময় তাকে মোবারকবাদ দেবে, আর যদি সে কোনো বিপদ আপদে পতিত হয় তাকে সান্ত্বনা দেবে। সে মারা গেলে তার জানাজার সাথে যাবে এবং তার অনুমতি ব্যতিরেকে তোমার বিল্ডিং এমনভাবে নির্মাণ করবে না যে তার ঘরে বাতাস প্রবেশের দরজা বন্ধ হয়ে যায়। ফল ক্রয় করলে সেখান থেকে কিছুটা তাকে হাদিয়ে দেবে, আর যদি হাদিয়ে দিতে না পারো তাহলে লুকিয়ে ঘরে নিয়ে যাবে এবং তোমার সন্তানেরা যেন উক্ত ফল বাইরে নিয়ে না যায়, কেননা তার বাচ্চা তা দেখে পেরেশান হবে। কুল্লু মারুফিন সদকা, প্রত্যেক সৎ কাজই সদকা। আন জাবির ইবনে আব্দুল্লাহ আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু মারুফিন সদকা। নবীজি বলেছেন প্রত্যেক নেক কাজই সদকা, প্রত্যেক ভালো কাজ হলো সদকা। قال النبي صلى الله عليه وسلم على كل مسلم صدقة قالوا فإن لم يجد قال فيعمل بيديه فينفع نفسه ويتصدق قالوا فإن لم يستطع أو لم يفعل قال فليعين ذا الحاجة الملهوف إلى آخر الحديث। হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতিটি মুসলিম মেয়ের সদকা করা জরুরি। লোকজন জিজ্ঞেস করলো সদকা করার মতো যদি কিছু না পায়? তিনি বললেন সে নিজ হাতে কাজ করবে এবং নিজের উপকার করবে এবং দান সদকা করবে। লোকেরা জিজ্ঞেস করলো যদি তা করার শক্তি সামর্থ্য না থাকে বা করতে না পারে? তিনি বললেন কোনো অভাবী মজলুমের কাজে সাহায্য করবে। লোকেরা জিজ্ঞেস করলো তাও যদি না করে? হ্যাঁ, তিনি বললেন ভালো কাজের অথবা বলেছেন সৎ কাজের আদেশ করবে। একজন জিজ্ঞেস করলো এটাও যদি না করে? তিনি বললেন সে যেন খারাপ কাজ থেকে বিরত থাকে, কেননা সেটাই হবে তার জন্য সদকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতিবেশীর হক পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করেন, আমিন।